আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা দেশের খোঁজ খবর রাখেন, যারা দেশের কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, সেই খবরগুলোই আমি এখান থেকে দিয়ে দিব ইনশাল্লাহ, পাশে থাকবেন। প্রথমেই প্রথম আলোর সংবাদ শিরোনাম, আরেক এনবিআর কর্মকর্তার ব্যাংক হিসাব ও সম্পদ জব্দ। দুদকের অনুসন্ধানে আরও একজনের নাম এসেছে। এনবিআর এর প্রথম সচিব কাজী আবু মোহাম্মদ ফয়সাল ও তার পরিবারের সদস্যদের নামে থাকা সম্পদের বিবরণী আদালতে তুলে ধরেছেন দুদক কর্মকর্তারা। বাইরে থেকে ঢিল ছুঁড়ে মাদক যায় কারাগারে, বগুড়া জেলা কারাগারের এই অবস্থা। সংসদ সদস্য খুন, একযুগে একজন মুখে রুমাল চেপে ধরেন, হাত বাঁধেন অন্যজন। ইংল্যান্ডকে উড়িয়ে ফাইনালে ভারত। তৃতীয় কিস্তির 115 কোটি ডলার যুক্ত হয়েছে রিজার্ভে। বাগেরহাটের ঘরের কাঠের ঘর যাচ্ছে ইউরোপে। মানব জমিনের সংবাদ শিরোনাম, কি বিষয়ে বিতর্ক করব ডক্টর ইউনূসের প্রশ্ন। অভিযানে কিছু হবে না সাদিক এগ্রোর মালিক। একাত্তরে ডক্টর ইউনূস, আমার চাচা বাংলাদেশের মানুষের জন্য কাজ করেছেন কেরি কেনেডি। প্রধান দুই বাজারে পোশাক রপ্তানি আরও কমেছে। ফ্লোট ফ্ল্যাট জব্দ, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজের আদেশ। চলন্ত ট্রেনে ধর্ষণের শিকার তরুণী। জুনে ব্যাংক খাত থেকে সরকার ঋণ আরও বেড়েছে। বিশ্বের কোটি কোটি মানুষের জীবন বদলে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ম্যাগসাইসাই অ্যাওয়ার্ড ফাউন্ডেশনের প্রেসিডেন্টের বিবৃতি। ইনকিলাবের সংবাদ শিরোনাম, এবার পরিবার শো ফাটছেন এনবিআরের আরেক সচিব ফয়সাল তিস্তা ও রেল করিডোর দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদের ঝড়, রাজনীতিতে নতুন মাত্রা। তিস্তার ক্ষেত্রে দুই দেশের প্রধানমন্ত্রীর বৈঠকের সিদ্ধান্তে আমি অত্যন্ত লজ্জিত ও দুঃখিত, ডক্টর আইনুল নিশাত বলেছেন। রেলওয়ে কানেক্টিভিটি ব্যবহার করে ভারত 7 রাজ্যে পণ্য, অস্ত্র, সৈন্য আনা নেয়া করবে, ডক্টর নুরুল আমিন ব্যাপারী। ডক্টর নুরুল আমিন ব্যাপারী। ভারতের কেন্দ্রীয় সরকার তিস্তা চুক্তি করতে চাইলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা কোনো বাধা নয়, ডক্টর আসিফ নজরুলের এটা হচ্ছে গিয়ে মূল্যায়ন। বাইতুল মোকাররমে বিক্ষোভ সমাবেশ আজ। প্রধানমন্ত্রী ভারতের সাথেই গোলামি চুক্তি করেছেন পীর সাহেব চরমোনাই। এদিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল, মতিউরের প্রথম স্ত্রী লাইলাকে নিয়ে জনসমক্ষে।
আফগান স্বপ্ন গুড়িয়ে প্রোটিয়া ইতিহাস। বাংলাদেশ ভারতের কাছে জিম্মি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন বাংলাদেশ ভারতের কাছে জিম্মি হয়ে পড়েছে। আসাদুজ্জামান মিয়ার সম্পদ অনুসন্ধানে দুদকে আবেদন করেছেন। 6 দিনের রিমান্ডে ফয়সাল মুস্তাফিজ, মোটিভ নিয়ে এখনো ধোঁয়াশা। ভারতের সাথে সার্বভৌমত্ব বিরোধী চুক্তির প্রতিবাদে 5 জুলাই ঢাকায় গণতন্ত্র মঞ্চের বিক্ষোভ মিছিল। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, বিপুল রাজস্ব ফাঁকি সাদিক এগ্রোর অবৈধ স্থাপনা উচ্ছেদ ডিএনসিসির। এদিকে ট্রেড লাইসেন্স ছাড়াই সাদিক এগ্রোর অবৈধ বাণিজ্য। সাদিক এগ্রোতেও বেনজিরের বড় বিনিয়োগ, বেনজির এখানেও তার বিনিয়োগ আছে, যার কারণেই সাদিক এইভাবে অবৈধ ব্যবসা চালিয়ে যেতে পেরেছেন। বেনজিরের অবৈধ সম্পদের তথ্য প্রমাণ পেয়েছে দুদক, প্রাথমিক অনুসন্ধানে বেরিয়ে আসছে এসব খবর। আরেক মতিউর এনবিআরের ফয়সাল, তুমিও অবৈধ সম্পদের পাহাড় গড়েছেন, বাড়ি গাড়ি কি নেই সব কিছুই তার অঢেল সম্পদের মালিক, অবৈধ সম্পদ অর্জন করেছেন এইসব লোকজন। দুর্নীতি না করলে বেনজিররা কেন পালিয়ে যান প্রশ্ন, সংসদে নানা প্রশ্ন। দেশে Microsoft, Apple, Google, Meta chip design হচ্ছে। বছরে 2000 ট্যাক্সি ও বাইক চালক নেবে আরব আমিরাত। খুবই ভালো সংবাদ। ইংল্যান্ডকে উড়িয়ে দিয়ে ফাইনালে ভারতের সঙ্গী দক্ষিণ আফ্রিকা। তাহলে ফাইনাল এবং ভারত খেলবে সেকেন্ড ফাইনাল খেলা। সমকালে সংবাদ শিরোনাম, বিএনপির ঘরে অবিশ্বাস আর দোষারোপের বিষ। দুর্নীতি নিয়ে আওয়ামী লীগকেই পরস্পর বিরোধী বক্তব্য, প্রতিপক্ষকে উড়িয়ে ফাইনালে ভারত এবং দক্ষিণ আফ্রিকা। কেবল তিস্তার পানি নয়, আছে নিরাপত্তার প্রশ্ন এখানে। এনবিআর এর প্রথম সচিব ফয়সালের স্থাবর অস্থাবর সম্পদ জব্দের নির্দেশ। 2 ধাপ পিছিয়ে আরও তলানিতে ঢাকার অবস্থান। ভারতকে ট্রানজিট দিয়ে কিভাবে বাংলাদেশ প্রশ্ন। যুগান্তরের সংবাদ শিরোনাম, খাদ্য, পরিবহন, স্বাস্থ্য ও জ্বালানি খাতে ব্যয় বেড়েছে বেশি, মূল্যস্ফীতির ফাঁদে ভোক্তা। সরকারি কোষাগারে জমা আয়ের 7 লাখ টাকা বেনজিরের সাবানের রিসোর্ট থেকে। ফয়সাল ও মুস্তাফিজ 6 দিনের রিমান্ডে। বাবুল হত্যায় উত্তর রাজশাহী আওয়ামী লীগ পাল্টাপাল্টি দোষারোপ। মতিউর কন্যার শত কোটি টাকার সম্পদ দেশে, উনি থাকেন হচ্ছে গিয়ে কৃষি কানাডায় তার বিলাসবহুল বাড়ি আছে, কানাডায় বসে বসে এই দেশে শত কোটি টাকার সম্পদ। সাদিক এগ্রো গুড়িয়ে দিল ডিএনসিসি। ডিএনসিসিকে অসংখ্য ধন্যবাদ। আইএমএফ ঋণের তৃতীয় কিস্তির 115 কোটি ডলার ছাড়।
দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, এমপি আজিম হত্যাকাণ্ড হারিয়ে যাচ্ছে স্বর্ণ চোরাচালান প্রসঙ্গ। বিচার নিয়ে সংশয়, এখনও ডিএনএ টেস্টের আবেদনই করেনি Kolkata CID police. Motiur knows how to manage. প্রতিটি সরকারের ওপর মহলের সঙ্গে ছিল নিবিড় সখ্য। বদলি পদোন্নতি নিতেন নিজের ইচ্ছায়। 1/11-এর সময় তার বদলি ঠেকাতে এনবিআর চেয়ারম্যান বদিউর রহমানকে ফোন দিয়েছিলেন general Moeen U Ahmed. General Masud Uddin চৌধুরীর মতো ক্ষমতাধর ব্যক্তিরা তাকে বদলির জন্য সুপারিশ, বদলি না করার জন্য সুপারিশ করেছেন। এনবিআর কর্মকর্তা ফয়সালের হাজার কোটি টাকার সম্পদের খোঁজে দুদক। বদলি বাণিজ্য আয়করদাতাদের ভয়ভীতি দেখিয়ে এই সম্পদ অর্জন করা হয়েছে দুদক। স্থাবর অস্থাবর সম্পত্তি করক অবরুদ্ধের আদেশ। একদিন আমরা চাঁদে যাব মাননীয় প্রধানমন্ত্রী। মোহাম্মদপুরে সাদেক এগ্রোসহ ৬০টি অবৈধ স্থাপনা উচ্ছেদ। উচ্ছেদের আগেই ১৫ লাখ টাকার ছাগলসহ সব সরিয়ে নেওয়া হয়, পশু সরিয়ে নেওয়া হয় আর কি। শতাধিক রোহিঙ্গার অনুপ্রবেশ ঠেকিয়ে দিল বিজেপি। সেন্ট মার্টিন যেতে পতাকা উঁচু করে বাঁধতে হবে, মিয়ানমার আর গুলি করবে না বিজিবি ডিজি। হারের ভয়ে নেদারল্যান্ডস নেপালের মতো দলকেও খেলতে ডাকে না বিসিবি। এই অবস্থা। ১৪ দিন পর উপজেলা পরিষদে মতিউরের স্ত্রীর লাকি। দেড় যুগে দেশসেরা বিএনপির ৫ শতাধিক পদধারী নেতা। জুলাইয়ের শেষ দিকে ব্রাজিল সফরে যাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী। গবেষণা কাজে ৩ শিক্ষক ও এক শিক্ষার্থীর চৌর্যবৃত্তি। তদন্ত কমিটি হলেও অগ্রগতি নেই তাদের বিরুদ্ধে কোনো। বন্ধুদের সৎ পথে উপার্জনের পরামর্শ দিতেন মতিউর রহমান, কিন্তু নিজেই হচ্ছে গিয়ে গডফাদার, মাফিয়া গডফাদার নিজেই। মতিউর ও ইস্পিতার কর ফাইলে ৬২ কোটি, বাস্তবে আরও কত কি আছে আল্লাহ জানে। ২ সপ্তাহ পর কার্যালয়ে এলেন লাইলা কানিজ। যুক্তরাষ্ট্রসহ বড় বাজারে পোশাক রপ্তানি কমেছে। পুলিশের কাছ থেকে তথ্য নিয়ে মন্দিরে আত্মগোপন করে ফয়সাল মুস্তাফিজ। ইংল্যান্ডকে গুঁড়িয়ে ফাইনালে প্রোটিয়াদের সামনে ভারত। নয়াদিগন্ত সংবাদ শিরোনাম, হিজবুল্লাহর পক্ষে লড়তে প্রস্তুত লেবাননের ফিলিস্তিনিরা। আমাদেরও চাঁদে যেতে হবে মাননীয় প্রধানমন্ত্রী বললেন। হত্যার উদ্দেশ্যে খালেদা জিয়াকে বন্দী রাখা হয়েছে, সমাবেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দাবি। আবারও রোহিঙ্গার ঢল, জড়ো হচ্ছে সীমান্তে একাধিক নৌকা ফেরাল বিজিবি। গাজায় ধ্বংসস্তূপের নিচে হাজার হাজার শিশুর লাশ, ইউনিসেফের বিবৃতি। সমাবেশে বিপুল সমাগম ঘটিয়ে সরকারকে চাপ দিতে চায় বিএনপি খালেদা জিয়ার মুক্তি নিয়ে।
চাপাইতে জেলা পরিষদ সদস্যসহ দুইজনকে গুলি করে হত্যা। আফগানদের থামিয়ে প্রথম বিশ্বকাপ ফাইনালে দক্ষিণ আফ্রিকা। কলাপাড়ায় উজাড় হচ্ছে সংরক্ষিত বনের গাছ। ঢাকার 95% বাড়িঘর অনুমোদনহীন, গণপূর্ত মন্ত্রী। এতদিন ধরে কি করছেন গণপূর্ত মন্ত্রী? 3 রক্ষী সাসপেন্ড, দুইজনকে শোকজ। বগুড়ায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি পলায়ন। ইরানের প্রেসিডেন্ট নির্বাচন আজ শেষ মুহূর্তে সরে দাঁড়ালেন ভাইস প্রেসিডেন্ট। বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম, ঢাকার 95% বাড়িঘর অনুমোদনহীন, পুলিশের জীবাণুচরে শুদ্ধচারের আহ্বান, বেড়েই যাচ্ছে আমদানি রপ্তানি ব্যয়। দুর্নীতিকাণ্ডে তোলপাড়, বেনজিরের সম্পত্তি দেখভালে তত্ত্বাবধায়ক আরেক এনবিআর কর্মকর্তার সম্পদ জব্দ করার নির্দেশ। সিনিয়র সচিব বললেন, সর্বগ্রাসী ক্ষুধার নৈতিক অবক্ষয় কর্মকর্তাদের। হঠাৎ প্রকাশ্যে মতিপত্নী লাইলা। গরু মাফিয়া সাম্রাজ্যের পতন, গুড়িয়ে দেওয়া হলো সাদিক এগ্রোর 2 স্থাপনা। কুরবানির বাজারে গরু ছাগলের দামে ছিল সীমাহীন বাড়াবাড়ি, প্রতিষ্ঠান নয় অবৈধ দখলদারদের বিরুদ্ধে অভিযান ম্যাজিস্ট্রেট। দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ চান এমপিরা। বেনজির মতিউরের ভয়ে প্রতীয়মান হয় তারা দুর্নীতিগ্রস্ত। খুন হবেন বুঝে পালানোর চেষ্টা আনারের। 2 আওয়ামী লীগ নেতা সহ 3 খুন, চাপায়ে গুলি বোমায় নারায়ণগঞ্জে কুপিয়ে হত্যা এদেরকে করা হয়। দলীয় নেতাদের দায়ী করলেন শাহরিয়ার, পাল্টা জবাব মেয়রের। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, ত্যাগের রাজনীতি কোথাও কোথাও আছে এখনো। সাদিক এগ্রোর অবৈধ অংশ উচ্ছেদ, মতিউরের স্ত্রী লাকি 14 দিন পর প্রকাশ্যে এলেন। আসাদুজ্জামান মিয়ার অবৈধ সম্পদের তথ্য যাচাই চলছে। প্রাক প্রাথমিক শিক্ষা 2 বছর করতে চাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী, ফ্রি বিষয়ে মিশে আসা। এনবিআর প্রথম সচিবের সম্পদ জব্দের আদেশ। আইএমএফ এর ঋণের তৃতীয় কিস্তিতে রিজার্ভ কিছুটা বাড়ল। 24 বছর পর পেলেন বাবাকে, তবে লাশ। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও।